আরান্ডি এক পঞ্চায়েতের চুনাইটে মুসলিম পাড়ায় 1 কিমি রাস্তা একেবারেই বেহাল। অঞ্চল সভাপতি মুন্সী ইকবাল জানালেন, পথশ্রীতে দ্রুত রাস্তা হবে। আরামবাগ ব্লকের আরান্ডি এক পঞ্চায়েতের চুনাইটে বাজার থেকে মুসলিমপাড়া পর্যন্ত রাস্তা একেবারেই পথ চলার অযোগ্য হয়ে পড়েছে। এলাকার মানুষজন জানান, এই পথ দিয়ে হেঁটে যাওয়া অত্যন্ত কষ্টকর। এলাকার কেউ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি আসতে পারে না। এই পথেই রীতিমতো ঝুঁকি নিয়ে নিয়মিত স্কুল কলেজে বিভিন্ন কাজে যাতায়াত করতে হয়। এখানে হিন্দু পাড়ায় 1 কিমি রাস্তা তৈরি করা হয়েছে, কিন্তু মুসলিম পাড়ায় আজও উন্নয়নের ছোঁয়া লাগেনি। এলাকার মানুষের এই যন্ত্রণার কথা স্বীকার করে নিয়ে এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতি মুন্সী ইকবালবাবু জানান, এই রাস্তাটি সত্যিই খুব খারাপ অবস্থা। পথশ্রীতে রাস্তাটি দ্রুত তৈরি করা হবে। দেখুন এলাকার বাসিন্দাদের পাঠানো ভয়ঙ্কর দুর্দশার রাস্তার চিত্র। পাশাপাশি এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতি মুন্সী ইকবাল তিনি বা কি বললেন শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
বাচ্চাদের স্কুলের গাড়ি আসে খুবই কষ্টের সাথে।
আপনাদের ভালোবাসার খাতিরে কতবার বলা হয়েছে।
কোনো পেশেন্ট নিয়ে যেতে গেলে একটু কষ্ট, সাথে খুবই কষ্ট। খুবই অনুরোধ করে বলা হয়েছে অনেকবারের জন্যে, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। এটা রাস্তা,
দেখুন রাস্তার অবস্থা দেখুন, আপনারা দেখে বলুন এখনো ক বছর বাদে এই রাস্তাটা করা উচিত।
ভিডিও করে পাঠা।
পাঠাচ্ছি, ভিডিও করছি, আমাদের ভিডিও চলছে।
হ্যাঁ
হ্যাঁ
সবে দিয়ে দেবো ফেসবুকে, নিউজে,
না, এটা বালের রাস্তা হয়েছে, বালের রাস্তাতে মানুষ যাবে।
বল, ঠিক আছে, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
হ্যাঁ পাঠিয়ে দে, চশমা খুলে পাঠা, চশমা খুলে পাঠা।
ফেসবুক নিউজ সবে দিয়ে দিচ্ছি, দেখো না।
হ্যাঁ হ্যাঁ মামু, কিছু বলবে নাকি? ক্যামেরা আসছে আমাদের সামনে।
নেতাদিকে বলে হয় না,
সন্ধ্যেবেলায় তোমাকে দেখতে পাওয়া যাবে গোবিন্দের সামনে, দোকানের সামনে, মোবাইলে মোবাইলে।
নেতাদিকে বলে হচ্ছে না।
আমরা হচ্ছে তোমার এবার পার্টি করতে নেমে গেল না আমরা, ঠিক আছে? এবার কিছু ঝাড়াঝুড়ি করবো আমরা।
এটা বড় বড় বিকল্প রাস্তা একটা। হ্যাঁ, রাস্তাটা না করতে না পারলে আর
প্রায় 300 মানুষের উপর বসবাস এই গ্রামে।
500, 500।
হ্যাঁ।
300 তো 3 বছর আগে ছিল। 500 মানুষের, আরও মেহমান ফেহমান আসে, আরও 500 করে মেহমান আসে জলসা বিয়ে বাড়ি নিয়ে। এই দিক দিয়ে আমাদের বেওলা পাড়ার ভাইরাও যাতায়াত করে। হ্যাঁ, ওদের ওদিকে একটু রাস্তা আপ ডাউন বলে প্রচুর লোকে যাতায়াত এই রাস্তা দিয়ে। কে রাস্তার ডিপার্টমেন্টে কে আছে তার সাথে এই ভিডিওটা আমাদের করার এইটাই হচ্ছে তোমার মেন কাজ। এই যে রাস্তা ডিপার্টমেন্টে আছে তাকে তার কাছে যেন যে পৌঁছায় ভিডিওটা। সে গেলে এবার দেখুক ক বছর বাদে করা হবে। লোক যদি পাঠায় ভালো, নাহলে ভুলভাল কাজ যদি হয় আর কী করবে, বেচারিরও চাকরি চলে যাবে। ঠিকঠাক লোককে ঠিকঠাক পরিষেবা না দিলে। ওটা কি নিয়েছি? পেট্রোল নিয়ে আসবি হ্যাঁ?
আরান্ডি ওয়ানের মুসলিম পাড়ায় রাস্তাটা হচ্ছে না কেন?
দেখুন, রাস্তাটা তো হচ্ছে আপনার 1 কিলোমিটারের কিছুটা বেশি। রাস্তাটা অত্যন্ত জঘন্য, একদম খারাপ। আপনারা এটাও জানেন যে পঞ্চায়েতে তো 60-65 লক্ষ টাকার বছরে কাজ হয়, 16টা বুথ আছে, প্রত্যেকেরই দাবি আছে, ওখানে খরচাটাও অনেকটা বেশি আছে। তা সত্ত্বেও ওই এলাকার মানুষের দাবি, চাহিদা এবং আমাদেরও দায়িত্ব, ওই রাস্তাটা পথশ্রীর তালিকাভুক্ত হয়েছে। আমাদের 3-4 মাস আগে আমাদের কাছে রিপোর্ট এসে গেছে পঞ্চায়েতের মাধ্যমে, ওই রাস্তাটা হবে। 1 কিলোমিটারের মতো রাস্তা, রাস্তাটা খুব খারাপ, জঘন্য। রাস্তাটা করতে পারলেও আমরাও খুব খুশি হব। ওখানকার মানুষের যে দাবি আছে, রাস্তাটা দীর্ঘদিন ধরে হচ্ছে না, একদম জেনুইন দাবি, এ বিষয়ে সন্দেহ নেই। তো আমরা ওই এলাকার মানুষকে অনুরোধ করছি যে আপনারা অনেকটা কষ্ট ভোগ করেছেন, আমরা চেষ্টা করে পথশ্রীর তালিকাভুক্ত করতে পেরেছি। 2-3 মাসের মধ্যে রাস্তাটা হয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস, এবং রাস্তাটা দ্রুত হওয়া প্রয়োজন।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।